রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একদিন ঘুমিয়েছিলাম, স্বপ্নে আমার নিকট দুজন ব্যক্তি আগমন করল। তারা আমার বাহুদ্বয় ধরে একটি পাহাড়ের নিকট নিয়ে গেল। তারা আমাকে বলল, আপনি পাহাড়ে উঠুন। আমি বললাম, আমি পাহাড়ে উঠতে পারবো না। তারা বলল, আমরা আপনাকে সাহায্য করব। অতঃপর যখন আমি পাহাড়ের সমতল ভূমিতে পৌঁছালাম, তখন আমি বিকট ভয়ঙ্কর শব্দ শুনতে পেলাম। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এগুলো কাদের আওয়াজ? তারা বলল, এগুলো জাহান্নামীদের আর্তনাদ। অতঃপর তারা আমাকে এগিয়ে নিয়ে চলল। হঠাৎ আমি কিছু লোক দেখতে পেলাম যাদেরকে তাদের পায়ের গোড়ালি দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখের দুই প্রান্ত থেকে ছিঁড়ে ফেলা হয়েছে এবং সেখান থেকে রক্ত ঝরছে। অতঃপর আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা বলল, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা দুনিয়াতে ইফতারের সময় হওয়ার পূর্বেই রোজা ভেঙেছে। সম্মানিত সুধী, উক্ত হাদিস থেকে আমরা রোজা ভঙ্গ করার শাস্তি সম্পর্কে জানতে পারলাম। আপনি যদি রমজানের একটি রোজাকে ভঙ্গ করেন এবং পরবর্তীতে এই রোজার জন্য সারা জীবন যদি আপনি রোজা রাখেন, তবু এই রমজানের একটি রোজার সমান আপনার সারা জীবনের রোজা হবে না। তাই আসুন আমরা রোজার প্রতি যত্নবান হই। রমজান আমাদের অতি সন্নিকটে, আমরা প্রতিটি রোজাকে শুদ্ধভাবে আদায় করি।